নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবজি দিয়ে ছোট চিংড়ির টক। তার জন্য নিয়ে নিচ্ছি বেথো শাক বা বথুয়া শাক, বেগুন আর মূলো। তিনটে আলু নিয়েছি মাঝারি সাইজ, আর একটা ওলকপি নিয়েছি, কিন্তু ওলকপিটা পুরোটা দিব না, অর্ধেকের কম অংশই দিব। সাথে থাকেন। আলুগুলো এবার ছোট ছোট করে কেটে নিব। চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। বেগুনটা এত বড় জন্য আমি ডান হাতের অংশটা দেব, বাঁ হাতেরটা দেব না। মাঝারি সাইজের কেটে নেব। বেথো শাকগুলো যেহেতু ফুল হয়ে গেছে, সেই কারণে ফুলগুলো আমি ফেলে দিচ্ছি। আর যদি খুব কচি অবস্থায় আপনারা পান তাহলে ওইভাবেই দেওয়া যেতে পারে। মূলোটা এবার কেটে নেব। মূলোটা দেখুন একটু পাতলা করে কেটেছি, নইলে এটা সেদ্ধ কম হয়, সেই কারণে একটু পাতলা করে কেটে নিতে হবে। এটা ওলকপি, ওলকপির আমি এই পোর্শনটুকু দিব, রাউন্ড করে দেখাচ্ছি, ওইটুকুটাই দেব। আমার উপকরণগুলো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এখানে আছে তেঁতুল 25 থেকে 50 গ্রাম মতো, আর আছে ডালের বড়ি, চিনি ও ছোট চিংড়ি মাছ। এবারে আমি ডাল বড়িগুলো ভেজে নেব। আমি এখানে মুসুর ডালের বড়ি ব্যবহার করছি, আপনারা চাইলে অন্য বড়িও ব্যবহার করতে পারেন।
এরকম লাল লাল মতো হয়ে গেলে পরে তুলে নেবেন। আর একটুখানি তেল দিচ্ছি, চামচ করেই যেহেতু তেল দিচ্ছি। এবার চিংড়ি মাছগুলো ভেজে নিব। মাছ ভাজা আমার হয়ে গেছে। এবার বেথো শাক বা বথুয়া শাক, অনেক জায়গায় অনেক রকম নাম শাকটি, এই শাকটা জাস্ট একটু হালকা করে নাড়াচাড়া করে তুলে নেব। এবারে আমি সর্ষে ফোড়ন দিয়েছি। এই ফোড়নটার মধ্যে, সর্ষে ফোড়নের মধ্যে আলু দিচ্ছি। পরপর সবগুলো সবজি ছেড়ে দিব এক এক করে, দেখুন। এবারে দিচ্ছি মূলো, এটা ওলকপি, বেগুনটা দিব না, বেগুনটা সবার শেষে দেব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই তেঁতুলটা একটু জল দিয়ে চটকে নিতে হবে, হাত দিয়ে চটকাতে হবে, তাহলে নরম মতো হয়ে যাবে। দেখুন এইভাবে করতে হবে। হলুদ দিচ্ছি, পরিমাণ মতো দিলেই হবে। এক চামচ আপনারা হলুদ দিবেন। একটু নুনটা বেশি দিতে হয়, এক চামচ মতো নুন দিলে হয়তো হবে, পরে একটু চেখে দেখে নেবেন। একটু জল দিয়ে দিলাম, দিয়ে সবটা দিয়ে এবার ঢেকে দেব। বেশি কিছু লাগে না, কোনো মশলা লাগে না, নুন হলুদ দিলেই হয়। দেখুন বেশ ফুটে উঠেছে।
এবারে বেগুনগুলো দিয়ে দিব। ভেজে রাখা শাক, বড়ি সব পরপর দিয়ে দিব। মাছটা তবে এখন দেব না, ওটা পরে দেব। এবারে মাছ দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রেশার কুকার ব্যবহার করব, চটপট হয়ে যাবে সেই কারণে। প্রেশারে দিয়ে এই মগটার পুরো এক মগ জল দিয়ে দিলাম। প্রেশারে বেশি সিটি দিতে হবে না, দুটো সিটি দিলেই হবে। এবার কড়াতে ওই তেঁতুলগুলো জলটা দিয়ে দিলাম। কোনো তেল দিতে হবে না, শুধু দিতে হবে। আর প্রেশার কুকার হয়ে গেছে, দুটো সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারের সমস্ত সবজি, মাছ যা আছে সব ঢেলে দিব। প্রায় আমার হয়েই এসেছে, দেখুন ফুটে উঠেছে সমস্ত কিছু দেওয়ার পরে। এবারে শুধু দেব চিনি। পরিবারের সবাই একরকম টক খায় না, সেই কারণে কিছুটা আমি তুলে রাখলাম চিনি দেওয়ার আগে। যাদের সুগার থাকবে তারা এইভাবে খেতে পারে, আর যারা চিনি দিয়ে খেতে পছন্দ করেন এবার বাকিটাতে চিনি দিয়ে দিব।
এটা আরেকটুখানি তেঁতুল দিলাম, যেহেতু চিনি দেব সেই কারণে আরেকটু তেঁতুলগুলো জল দিয়ে দিলাম।
মিষ্টি তো যে যেমন খায় সে তেমন দেবে।
দেখুন, চিনিটা আপনারা স্বাদ মতো দেবেন। আমি এখানে চিনি ব্যবহার করেছি ছোট টেবিল চামচ চিনি 3 চামচ।
মাছগুলো ফুটবে, এটা হলুদ হয়ে গেছে।
চিনি দেওয়ার পরে একটু ফুটবে, তারপর এটা বন্ধ করে দেব। প্রায় আমার হয়ে এসেছে। তবে মনে রাখবেন বন্ধুরা, 25 থেকে 50 গ্রামের মতো তেঁতুল নিতে হবে। চিনি না দিয়েও খাওয়া যাবে, চিনি দিয়েও খাওয়া যাবে। মাছ দিতে হবে 50 থেকে 100 গ্রামের মতো, ছোট চিংড়ি দিলেই হবে। আমি এইভাবে পরিবেশন করে দিচ্ছি। এটা দুপুরের ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। যেহেতু সামনেই গরমকাল, গরমে আমরা একটু টক খুঁজি, তাই বন্ধুরা বাড়িতে অবশ্যই এটি করবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার কমেন্ট করবেন। তাহলে পরবর্তীতে আমি নতুন নতুন আরও ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। আমার পরিবারেও এই টকটা দুরকমভাবেই খায়।